তো আপনাদের ফোনের অ্যাপস কীভাবে লক দিয়ে রাখবেন, কেউ জানি ঢুকতে না পারে, অথবা প্যাটার্ন অথবা পিন দিয়ে রাখতে পারবেন। তো স্ক্রিন ফলো করেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপস লক দিয়ে রাখবেন। তো অ্যাপস লক করার জন্য সর্বপ্রথম আপনাদের সেটিংয়ে যেতে হবে।
সেটিংয়ে গিয়ে অবশ্যই কিন্তু আপনাদের সার্চ করতে হবে যে অ্যাপস লক, ঠিক আছে? অ্যাপস লক লিখে সার্চ করলে অটোমেটিক কিন্তু চলে আসবে। আমি অ্যাপস লক দিয়ে এখানে দেখেন যে অ্যাপস লক নামে কিন্তু একটা সিকিউরিটি লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবেন যে নিচে একটা অপশন আছে অ্যাপস লক, ঠিক আছে? এখানে দেখেন you can use your fingerprint, তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার সঙ্গে কিন্তু এখানে একটা প্যাটার্ন অপশন চলে আসছে। আপনার ফোনে যে লক করবেন যেরকম প্যাটার্ন দিবেন ওরকম প্যাটার্ন দিয়ে একটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটা প্যাটার্ন দিয়ে দিলাম। এই প্যাটার্নটা কিন্তু অবশ্যই দুইবার চাবে, ঠিক আছে? তো আমি এর আগে দিয়ে রাখছিলাম, এই জন্য একবারে চেয়েছে। তো এখানে কোন কোন অ্যাপসগুলো আপনি হাইড করে রাখতে চান, মানে লক করে রাখতে চান, তো এখানে আমি আপনাদের একটা অ্যাপস লক করে দেখাই। এখানে আমি একটা অ্যাপস লক করে দেখাবো, সেটা হলো যে ইমো। আমি এই ইমোটা দেখেন লাস্টে একটা ইমো আছে, এটা ওপেন করে দিলাম। ওপেন করে দিয়ে কিন্তু এখানে আবার সেট করে রাখতে পারবেন আপনি এখানে কি অপশনে সেট করতে চান। তো এখানে দেখেন আপনার অক্ষর পিন হিসাবে কিন্তু দিতে পারবেন, প্লাস এখানে প্যাটার্ন অপশনও দিতে পারবেন। তো প্যাটার্নটা আমি দিয়ে দিচ্ছি, এখানে একবার প্যাটার্ন দিলাম, এখানে কিন্তু আবার প্যাটার্ন দিতে হবে। তো আমি এখানে আবার প্যাটার্ন দিয়ে দিলাম, কনফার্মে দিলাম, তারপর আবার এখানে প্যাটার্ন দিয়ে দিলাম, প্যাটার্ন কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তো এখানে আমি এখন বের হয়ে আসি। এখানেও কিন্তু আমি ইমোটাতে লক দিয়ে দিয়েছিলাম। তো ইমোতে যদি আমি এখানে ওপেন করি, কিন্তু এখানে অটোমেটিক দেখেন প্যাটার্ন চাইতেছে। তো আমি কি প্যাটার্নটা দিয়েছিলাম, এই প্যাটার্নটা দিয়েছিলাম, দেখেন প্যাটার্ন দিয়ে দিলাম, ওপেন হয়ে গেল। তো এইভাবে কিন্তু অ্যাপস লগ ইন করতে পারবেন। তো অবশ্যই যদি উপকৃত হয় শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।